এরপর ইয়োমুল আখির পরকাল দিবস ইয়োমুত তাগাবুন লাব্লাসিফ দিবস এভাবে অনেক নাম রয়েছে কিয়ামতের তার মধ্যে একটি নাম হলো আলহা হক আল আকা চিরন্তন সত্য ঘটনা মাল হক চিরন্তন সত্য ঘটনা কি ওমা আদরা কামাল হক আপনি কি জানেন চিরন্তন সত্য ঘটনা সেটা কি সামুদু বিল আদ এবং সামুদ জাতি তারা এই পরকালকে অস্বীকার করেছিল মহাপরলয় দিবসকে অস্বীকার করেছিল আল্লাহ আল্লাহতালা যে কিয়ামত দিবস একটা নির্ধারণ করে রেখেছেন যে দিবসে আসমান জমিন পাহাড় পর্বত সবকিছু ধ্বংস করা হবে নতুন করে এই পৃথিবীকে গড়া হবে সেই দিবসকে কোয়ারিয়া বলা হয় হা বলা হয় তো সেই দিবসকে সামুদ জাতি এবং সেই সাথে আয়াত জাতি এই দুই সম্প্রদায় তারা অস্বীকার করেছিল বৃত্ত অগ্ঞান সামুদ জাতি তাদেরকে ধ্বংস করা হয়েছিল বৃত্ত অগ্ঞান দ্বারা উদ্দেশ্য হলো মহাপ্রলয়ের মাধ্যমে এটা দ্বারা উদ্দেশ্য হল যে বিকট আওয়াজ এই সামুদ জাতির কাছে আল্লাহতাআলা সাল্হ আলি সাল্লামকে প্রেরণ করেছিলেন তাদেরকে ধ্বংস করা হয়েছিল বিকট আওয়াজ দেওয়ার মাধ্যমে যেটা মানুষের সৃপ্যতার বাহিরে মানুষ যে আওয়াজ সহ্য করতে পারে না এমন আওয়াজ দিয়ে জিব্রাইল আলাইহিস সালাম বিকট आवाज করেছিলেন সেই আওয়াজেই তারা মারা যায়। এইভাবে আল্লাহ তালা এই সামুদ জাতিকে ধ্বংস করেছিলেন। আম্মা আদূম ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া। আর আত সম্প্রদায় যাদের কাছে হুদ আলাইহিস সালাম প্রেরণ করা হয়েছিল সেই সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছিল বিরিহিন সরসারিন আতিয়া। প্রচন্ড ঝঞ্ঝাবায়ুর মাধ্যমে। তাদের উপর প্রচন্ড ঝঞ্ঝাবায়ু চলে কতদিন পর্যন্ত মহান্ড আলী বললেন সাক্ষরা আলি আলী ওয়াতা তাদের উপর আল্লাহ তালা এই ঝনসাবায়ুকে প্রবাহিত করেছিলেন আট দিন এবং সাতরাত্রি রাত্রি এবং আট দিন বিরামহীন ভাবে তাদের উপর এই ঝনসাবায়ু আল্লাহ তালা প্রবাহিত করেছিলেন এর ফলে তারা ধ্বংস হয় তারা সবাই মারা যায় ফতারল কও মাফি সরা। আপনি তাদেরকে দেখবেন মৃত হিসেবে পড়ে রয়েছে কান্নাহুম আজাজু নাখলিন খাবিয়া যেন তারা খেজুরের মূলোৎপাটিত খেজুরের কাণ্ডের মতো খেজুর গাছ উপরে পড়ে থাকলে যেভাবে দেখা যায় অনুরূপ আপনি তাদেরকে মৃত হিসেবে পড়ে থাকতে দেখবেন তো খেজুর গাছের উদাহরণ কেন দেওয়া হয়েছে কারণ এই খেজুর গাছের শিকড় কিন্তু খুব গভীরে না এই শিকড় শিকড়টা কোনো হালকা অর্থাৎ সাধারণ বাতাসেও এদেরকে উপরে ফেলা সম্ভব তো আল্লাহ তালা এই আজ জাতির উপর আট দিন এবং সাত রাত্রি এই ঝঞ্ঝাবায়ু প্রবাহিত করার মাধ্যমে তাদেরকে মূল করেছিলেন যেভাবে খেজুর গাছকে নর্মাল বাতাসের মাধ্যমেও মূল করা যায় আল্লাহ এইভাবে এই সম্প্রদায়কে ধ্বংস করেছিলেন আহাল তারা মিন মিম্বা আপনি কি তাদের কোনো চিহ্ন দেখতে পান তারা অবশিষ্ট আছে এটাকে আপনি দেখতে পান অর্থাৎ তাদের কোনো চিহ্ন নেই তারা সকলে মারা গিয়েছে তো এই ঘটনার মাধ্যমে মূলত উদ্দেশ্য হলো মক্কার পুরায়েশ তাদেরকে সতর্ক করা যে তারাও যদি এইভাবে শেষ নবীকে যদি অস্বীকৃতি জানায় কেয়ামত দিবসকে যদি তারা অস্বীকার করে তাহলে তাদেরকেও এইভাবে ধ্বংস করা হবে এরপর মোহানবুল্লাহ আলামিন আরো একটা সম্প্রদায়ের ধ্বংসের কথা উল্লেখ করেছেন এবং এবং ইতিপূর্বে তার পূর্ববর্তী সম্প্রদায় এবং যে সকল যে সম্প্রদায়কে উল্টিয়ে ধ্বংস করা হয়েছিল সেই সম্প্রদায় ইতিপূর্বে পাপের কাজে লিপ্ত ছিল ওজা আফিরাউন ফিরাউন পাপের কাজে লিপ্ত ছিল ওমাং কবলাহু এবং তার পূর্বের সম্প্রদায়ও পাপের কাজে লিপ্ত ছিল ওয়ালমুতাফিকাত এবং যে সম্প্রদায়কে উল্টিয়ে ধ্বংস করা হয়েছিল তথা লুত আলাহ সম্প্রদায় তাদেরকে বর্তমান যে জর্ডানে ডেড সি আছে সেই জায়গাটা এখানে তারা বসবাস করত এই জায়গাটাকে আল্লাহ তালা জিবলিল্লা ইসলামের মাধ্যমে উল্টিয়ে তাদেরকে নিচের দিকে নিক্ষেপ করা হয় এবং এইভাবে তাদেরকে ধ্বংস করা হয় ফাঁস রসুল আর রব্বিহীম ফা আখদাহুম আখদাতার রিয়া তারা তাদের রবের রসুলকে তারা অস্বীকৃতি জানিয়েছিল ফলে আল্লাহ তালা তাদেরকে কঠোর ভাবে পাকড়াও করেছিলেন আমি তোমাদেরকে বহন করলাম আরোহী আরোহণ করালাম নৌকায় যখন পানি বেড়ে গেল অর্থাৎ এই পরবর্তী আরেকটা ঘটনার কথা আল্লাহ আল্লাহতালা বললেন নুহালেসাল্লামের সম্প্রদায়ের কথা এই সম্প্রদায়কে আল্লাহ তাল্লাহ ধ্বংস করেছিলেন তবে মুমিনদেরকে আল্লাহ তালা মুক্তি দিয়েছিলেন মুমিনদের কথা উল্লেখ করেছেন ইন্না তগালমা ও যখন পানি বেড়ে গিয়েছিল তখন আমি তোমাদেরকে নৌকা নৌ জানে আরোহণ করিয়াছিলাম যেন আমি তোমাদের জন্য এটাকে একটা স্মরণীয় দিবস স্মরণীয় একটা ঘটনা করে রাখতে পারি এই কারণে আমি তোমাদেরকে এই নৌকায় আরোহণ করিয়েছিলাম করিয়াছিলাম এবং এই ঘটনাকে যেন যে কর্ণ সংরক্ষণ করতে চায় হেফাজত করতে চায় যেন এই স্মরণীয় করে রাখে এই দিবসটাকে এই কারণে আমি এই সম্প্রদায়কে ধ্বংস করেছিলাম এবং মুমিনদেরকে নৌকায় আরোহণ করিয়েছিলাম فاذا নুফিফা ফিল সুরি نفhatu ওয়াহিদা আল্লাহ তাআলা বড়কালীন বিষয় আলোচনা করেছেন যখন সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে নাফাতুন ওয়াহিদা একটি ফুৎকার অর্থাৎ প্রথম ফুৎকার সিংহায় মোট দুটি ফুৎকার দেওয়া হবে যে সকল হাদিসে তিনটির কথা বলা হয়েছে সেটা সেই শুধুমাত্র দুই ফুৎকার দেওয়ার কথা বলা হয়েছে প্রথম ফুৎকারে এই আসমানে নিচে অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আছে জীবজন্তু আছে সৃষ্টিকূল আছে সকলেই মারা যাবে বিকট আওয়াজ আওয়াজটা ক্ষীণ আওয়াজ থেকে শুরু হবে এই আওয়াজ বাড়তে থাকে এবং মানুষ অন্যান্য দিনের মতো বাজার ঘাট করতে যাবে ব্যবসা বাণিজ্য করতে যাবে এরপর এই আওয়াজ বাড়তে বাড়তে একসময় সকলেই মারা যাবে এটা হলো প্রথম সিঙ্গাই ফুৎকার আল্লাহ তালা এই প্রথম সিঙ্গায় ফুৎকার সম্পর্কে বলেছেন ওয়াহিদা যখন সিঙ্গায় প্রথম ফুৎকার দেওয়া হবে অহামিলাতেল আরুদুয়াল জীভালু খাদুক্কাতা দাক্কাতা এবং পাহাড় পর্বত জমিন এবং পাহাড়কে যখন বহন করা হবে খাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা এবং উভয়কে যখন ধাক্কা মারা হবে একটি একটিবার এবং চূর্ণ বিচূর্ণ করে ফেলা হবে ফায়ামা ইদু ওয়াকাতিলা ওয়াকেয়া সেদিন কেয়ামত সংগঠিত হবে তাহলে কেয়ামত সংগঠিত হবে যেদিন পাহাড় পর্বত পৃথিবীকে ভেঙ্গে চুরমার করা হবে এবং জমি আসাম কমার চন্দ্র সূর্যকে একাকার করা হবে এরপর আসমানের যত নক্ষত্রগুলি রয়েছে সেগুলিও ঝরে পড়বে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই মহাকাশে এবং এই পৃথিবীতে এরপর সেই দিন কি আমত সংগঠিত হবে এবং সেদিন আসমান বিদীর্ণ হবে এবং ক্ষীণ থাকবে আসমানটা বিদীর্ণ হয়ে যাবে টুকরো টুকরো হয়ে যাবে এবং আসমানের যে সকল নক্ষত্র রয়েছে সেগুলিও জোরে পড়বে তো আসমানের চারটাও যদি আমাদের এই পৃথিবীর উপর জোরে পড়ে তাহলে এই পৃথিবী এই পৃথিবী বসবাসের উপযুক্ত থাকবে না কারণ এখানে যে আগ্নেয়গিরি রয়েছে পৃথিবীর ভূগর্ভে সে আগুন বেরিয়ে আসবে এটা যদি পড়ে আসবে পড়ে পৃথিবীর উপর তো এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই মহাকাশে এবং এই পৃথিবীতে এরপর কিয়ামত সংগঠিত হবে আর সেদিন ফেরেস্তাগন থাকবে এই আকাশের চতুর চার পাশে ফেরেস্তাগন থাকবেন তামা রব্বিকা আর সেদিন আপনার রবের আড়স বহন করবে আটজন ফেরেস্তা তাহলে বর্তমানে চারজন ফেরেশতা আল্লাহ তালার আরোজ বহন করেন আর ওই গিয়ামত দিবাসে আল্লাহ তালার আরোশ বহন করবেন মোট আটজন ফেরেশতা এবং আল্লাহ তালার এই ফেরেশতাদের কিছুটা বর্ণনা আমাদেরকে তুলনামূলক কিছুটা বর্ণনা দেওয়া হয়েছিল নসুরসাল্লাহ লাহ আলাইকুসাল্লাম বলেছেন আল্লাহ তালা আমাকে একজন ফেরেশতার যারা আরশ বহন করেন এমন একজন ফেরেশতার বর্ণনা দেওয়ার অনুমোদন দিয়েছেন এবং তার এই কাদ থেকে নিয়ে বরদান থেকে নিয়ে কাদের এটার দূরত্ব হলো যেমন আসমান জমিন সমান আসমান জমিন সমান এমন দূরত্ব হলো তার এই কাদের প্রশস্ততা তাহলে এই ফেরেশতার উচ্চতা এবং মোটা তিনি কতটা এটা আল্লাহতালা ভালো জানেন তো এই সকল ফেরেস্তারা আল্লাহতালার আরশ বহন করেন এমন মোট আটজন ফেরেস্তা আল্লাহ তালার আরশ বহন করবে ইয়ামা ইদিন তোমরা দুনালা তাক মিমুকুম খাকিয়া এবং সেদিন তোমরা আল্লাহ আল্লাহতালার সামনে তোমাদেরকে পেশ করা হবে এবং কোনো গোপনীয়তা গোপন থাকবে না সব ইয়ৌমা দুগুলা স্মরণ করো সেই দিবসের কথা যখন গোপনীয়তা সব প্রকাশ করা হবে অর্থাৎ বিচার দিবসে আল্লাহ তালা কিছু প্রকাশ করে দিবেন আম্মা মান উ দিয়া কিতাবাহু বিয়ামিন হি ফায়াকু রুহা উমুকুর উ কিতা বিয়া অতপর যে ব্যক্তির আমল নামা তার ডান হাতে প্রদান করা হবে এবং বলা হবে তুমি তোমার এই কিতাব পাঠ করে দেখো ইন্নি জনান্ত আন্নি মুলাকিন হিসাবিয়া তখন ওই ব্যক্তি ডানপন্থী ব্যক্তি সে বলবে যে আমার জানা ছিল যে এক সময় আমাকে এই হিসাবের সম্মুখীন হতে হবে বাহু আফি এই সাথে রিয়া সে কেমন দিবসে সন্তুষ্টজনক জীবনযাপন করবে কোথায় কি জান্নাতিন আহ দিয়া সুস্থ জান্নাত তাহলে ডান ডান হাতে যাদের আমল নামা দেওয়া হবে তারা জান্নাতি হবে এবং তারা সন্তুষ্ট থাকবে আল্লাহ তালার এই ফয়সালায় এবং জান্নাতে সূর্য জান্নাতে থাকবে কুতুফুহা দানিয়া সেই জান্নাতের যে ফলমূল থাকবে সেগুলি থাকবে নিকটবর্তী আহরণ করতে পারবে সে যেখানেই থাক সে তার পেরার সাথে থাক যেখানেইটা সেগুলি নিকটবর্তী থাকবে সে যখন চাইবে তখনই সেটা আহরণ করতে পারবে কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া তোমরা খাও এবং পরিতৃপ্ত সহকারে পান করো বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া তোমরা যে আমল করেছিলে অতীতকালে পার্থিব জীবনে সেই আমলের বিনিময়ে তোমরা খাও এবং পান করো তৃপ্তি সহকারে তাহলে আমলের গুরুত্ব রয়েছে যারা শুধু বলে যে ঈমান আনন করলেই নাজাদ পাওয়া যাবে এরা হলো মুরজিয়া নাজাদ পাওয়া যাবে না বরং এখানে আল্লাহ তালা বলেছেন বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া দিবসে তোমরা যে আমল করেছিলে সেই অগ্রে যে আমলটা প্রেরণ করেছিলে সে তার বিনিময় হিসেবে তোমরা এই নিয়ামত ভক্ষণ করো সুতরাং কেউ যদি আমল না করে তাহলে কেয়ামত দিবসে তাকে এই জান্নাত প্রদান করা হবে না এই জান্নাত থেকে এই জান্নাতের নিয়ামত রাজি থেকে সে বঞ্চিত হবে ও আম্মা আমান উতিয়া কিতাবাহু বিশিমালি অথবা যে ব্যক্তির বাম হাতে আমল নামা প্রদান করা হবে

তাহলেই উত্তম ছিল মা আননি এবং আমার সম্পদ আমার কোনো উপকারে আসেনি তাহলে আমল নামা কিয়ামত দিবসে যেটা মাপা হবে সেটা হলো বিষয় ওজন করা হবে প্রথম এই ব্যক্তিকে ওজন করা হবে এই ব্যক্তিকে ওজন করা হবে তবে তার ওজনটা বৃদ্ধি পাবে তার আমল অনুযায়ী এরপর এই ব্যক্তির আমল নামা যে আমল নামা সে করেছিল সেই আমল আমল গুলা ওজন করা হবে তার আমলকে রূপ দান করা হবে এবং সেগুলিকে ওজন করা হবে এরপর তার যে দফতর রয়েছে যে দফতরে করেন ওজন করা হবে এরপর তার ফয়সালা হবে এরপর এই ব্যক্তি যার বাম হাতে আমল নামা দেওয়া হবে সে বলবে মা আগনা আন্নি মা আলিয়া আমার সম্পদ আমার কোনো উপকারে আসে নাই হালাকা আন্নি সুলতানিয়া আমার যে ক্ষমতা ছিল কর্তৃত্ব ছিল সেগুলি ধ্বংস হয়ে গেছে হুদু হু ফাগুল্লু এরপর আল্লাহ নির্দেশ দেবেন ধরো পাকড়াও করো ফাগুল্লু এবং তার গল বেড়ি পড়াও এই গলায় তোমরা বেড়ি পড়াও যেন মাথা উপর দিক থাকে যেন নিচের দিক থাকাইতে না পারে এইভাবে গলায় বেড়ি পরানো হবে তুমাল জাহিমা সল্লু এরপর তোমরা তাকে জাহান নামে নিক্ষেপ করো এই নিক্ষেপের পূর্বেই

ইন্না হু কানিন কেননা সে মহান আল্লাহন করত না তো তার তাহলে গলায় বেড়ি পড়ানো হবে এরপর এরপর পায়ে পড়ানো হবে তার হাত সহ জড়িয়ে বিশিষ্ট শিকল দ্বারা তাকে পেঁচানো হবে পেঁচানোর পর মাথা নিচের দিক দেওয়া হবে দেওয়ার পর ফুটন্ত পানির উপর দিয়ে তাকে টেনে হেসড়ে ফেরেস্তাগঞ্জ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে এটা হবে জাহান্নামীদের শাস্তি নওজবিল্লা তো সুতরাং অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে কারণ এই কবিরা গুণাকারীদের শাস্তি কেমন হবে এটা আমরাও জানি না তো কবিরা গুণাকারীদেরকেও যদি এদের কাতারে এইভাবে শাস্তি দেওয়া হয় যে এইভাবে কাফেরদের মতো এইভাবে শত্রুর গাছ বিশিষ্ট এবং মাথা নিচের দিক দিয়ে এটা সবচেয়ে লাঞ্ছনাদায়ক হবে কেয়ামত দিবসে সুতরাং অবশ্যই আমাদেরকে খরচ যে আমলগুলি রয়েছে সেগুলি আদায় করতে হবে এবং কবিরা এবং ছবিরা গুণা যেগুলি রয়েছে সেগুলি বর্জন করতে হবে অর্থাৎ নিষিদ্ধ কাজগুলা বর্জন আর পাশাপাশি কমপক্ষে ফরজামল গুলা আদায় করা তাহলে সেই ব্যক্তি নাজাদ পাবে এরপর নফল সুন্নত যত বেশি হবে সে তত আল্লাহ তালা নৈকট্য অর্জন করবে জান্নাতের নিয়ামত রাজি তার তত বেশি হবে তো এই কাফেরদের এইভাবে শাস্তি দেওয়া হবে কারণ কেননা সে মহান আল্লাহতাল প্রতি বিশ্বাস্থিত না তাহলে শর্ত যে আগে ইমান আনতে হবে তারপরে আমল তো এখানে ইমানের কথা প্রথম বলা হয়েছে যে আল্লাহর প্রতি ইমান আনতো না এরপরে সুতরাং আল্লাহর প্রতি যেহেতু ইমান আনত না অন্য যে ভালো আমল রয়েছে সেগুলিও গ্রহণযোগ্য না এবং ভালো আমল যেটা সামাজিক আমল যে দরিদ্র মানুষের প্রতি মানুষ খেয়াল রাখে তো সেই আমলটাও সে করত না এই কারণে তাকে এইভাবে শাস্তি প্রদান করা হবে এখানে তার কোনো বন্ধু নেই স্মরণ করো সেই দিবসকে যে দিবসে ভাই তার ভাই থেকে পলায়ন করবে তার মা বাবা থেকে পলায়ন করবে তো সেই দিন সবাই সবাইকে চিনবে যার সাথে যার পরিচিতি আছে নিকটাত্মীয় রয়েছে সবাই সবাইকে চিনতে পারবে কিন্তু সেদিন সবাই সবার থেকে পলায়ন করবে এবং অর্থাৎ নিজে বাসি নিচে বাসি এই জাতীয় শব্দ তারা বলতে থাকবে এবং আমল নামা চাইবে একজন আরেকজনের কাছে নিকটাত্মীয় বন্ধু এদের কাছে আমল চাইবে সুপারিশ কামনা করবে কিন্তু এগুলি কোনোটাই তার কোনো উপকারে আসবে না এবং যখন আমল চাইবে তখনই একজন আরেকজন থেকে পলায়ন করবে হামিম এখানে আজ তার কোনো ঘনিষ্ঠ কোনো বন্ধু নেই তার কোনো ঘনিষ্ঠ বন্ধু তার কোনো উপকার আসবে না ওলা তো আমুল ইল্লা মিন ইসলিম আর তার খাদ্য হবে একমাত্র পুজ পুজ রক্ত পুজ বমি এগুলি হবে তার খাদ্য নাউজ্লা এরপর জাকুম ফল খেতে দেওয়া হবে জাককম ফল লাউ আন্না কতরাতাম কতরাত কতরাতীর দুনিয়া লাউ আন্না কতরতাম মিনার জাককুম কতরথীর দুনিয়া আফসাদত আলা আহলিল আলুতি মা আয়ে যদি জাকুম বৃক্ষের কিছু অংশ যদি পৃথিবীতে পড়তো তাহলে পৃথিবীবাসীর জীবিকা নষ্ট করে ফেলতো আমাদের জীবিকা কি খাদ্য শস্য ফল মাছ গোস্ত এই যে যে আমাদের ফসল এই যে আমাদের যে খাবার এই সব ধ্বংস হয়ে যেত তাহলে চিন্তা করেন এই পৃথিবী কার্বন ডাইঅক্সাইড এগুলি দ্বারা পরিপূর্ণ হয়ে যেত এবং এই পৃথিবীতে কোনো কিছু ফসল কোনো কিছু উৎপাদিত হতো না নাউজুবিল্লাহ তাহলে এমন এমন খাদ্য তাদেরকে খেতে দেওয়া হবে এরপর তাদেরকে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে না আলাইহি সুরব হিম এরপরে এই জাকুম ফল খেতে দেওয়ার পর তাদেরকে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে এবং তাদের এই ফুটন্ত পানি পান করার পর তাদের নারী বুড়ি সবকিছু এই ফুটন্ত পানির মাধ্যমে পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে যাবে তাহলে এমন ভাবে তাদেরকে শাস্তি প্রদান করা হবে তাদের যে খাবার থাকবে তার মধ্যে একটি খাবার হলো যে কুস এগুলি তাদেরকে খেতে দেওয়া হবে ইল্লাল নওয়াজ এই খাবার বক্ষণ করবে শুধুমাত্র পাপিরা তো পাপিদের মধ্যে কিন্তু মুসলিম এবং কাফের উভয় শ্রেণী অন্তর্ভুক্ত কারণ মুসলিমরা মুসলিমদের মধ্যে যারা কবিরা গুণাকারী তারাও কিন্তু এই আয়াতের অন্তর্ভুক্ত পাপ কবিরা গুনা সবিরা গুনা এটাও কিন্তু পাপ এবং কুফরি এগুলিও পাপ তো এই সকল ব্যক্তিরা এছাড়াও অন্য একটা আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফকলা গয় নামক স্থানে নিক্ষেপ করা হবে যারা সালাদকে ধ্বংস করে এবং প্রবৃত্তির অনুসরণ করে তাদেরকে এটা হলো পুজ রক্ত এবং বমির একটা খাল বা নদী সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে সালাদকে যারা পরিত্যাগ করে তার মানে তারা মুসলিম কাফের হলে তো তার সালাদ নেই তো সুতরাং এই পাপিরা এবং এর মধ্যে কবিরা গুনাকারীরাও অন্তর্ভুক্ত তাদেরকে এই খাবার খেতে দেওয়া হবে হবেমা তুবুসির আমি শপথ করি যা তোমরা দেখতে পাও কমালু বুসিরুন এবং তোমরা যা দেখতে পাও এটা আল্লাহ তালার একটা মহান শপথ আমরা যা কিছু দেখতে পাই বরং বিজ্ঞানীদের মত হলো বর্তমানে যে আমরা যা কিছু বাহ্যিক দেখতে পাই যে গাছপালা জীবজন্তু পাহাড় পর্বত এর চেয়ে বেশি সংখ্যক সৃষ্টিকুল আমরা দেখতে পাই না তো আল্লাহ তালা সেই মহান শপথ করেছে যে ফালা উকসুমু বিমা তু আমি শপথ করি যা তোমরা দেখতে পাও অমালসের এবং যা তোমরা দেখতে পাও আমরা জিনজাতি তাদেরকে আমরা দেখতে পাই না এছাড়াও এই যে যে প্রতিটা বস্তু যা কিছু সৃষ্টি হয়েছে সবই বিভিন্ন অনু পরমাণু এগুলা দ্বারা সৃষ্ট সেগুলো আমরা দেখতে পাই ইন্নাহু লাকাউলু রসুলিন করিম নিশ্চয়ই এই কোরআনটা হলো একজন সম্মানিত ফেরেস্তার কথা অর্থাৎ জিবরিল আল ইসলামের কথা হুয়া আিকৌলি সাহেব এটা কোনো কবির কথা নয় কলি ইলেম্মা তু মিনুন তোমরা অল্প সংখ্যক লোকই ইমান আনন্দ করো বলা বিফলি কাহিন এটা কোনো গণক ঠাকুরের কথা নয় কলি ইলাম্মা তাতা কারুন তোমরা অল্পই উপদেশ গ্রহণ করো তংজিলুমির রব্বিল্লা আলামিন বরং এই কোরআনটা অবতীর্ণ হয়েছে বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তালার পক্ষ থেকে বলা ও আলা আলাইনা বা আদাল আকিল তিনি যদি কোনো কথা রচনা করতেন নিজ থেকে তাহলে লা اخذنا منه আমি তাকে ডান হাত দ্বারা পাকড়াও করতাম ثم لقطعنا منه الوثين আমি তার গীবর রব কেটে দিতাম আমাদের এই গলার যে রবটা রয়েছে এটা আমি কেটে দিতাম فام منكم من احد عنه حاجزين তোমাদের মধ্যে কেউ এটা বাধা দিতে পারতো আমি তাকে হত্যা করে ফেলতাম তোমাদের মধ্যে কেউ নাই যে এটা বাধা দিতে বাধা দেওয়ার মতো কেউ নেই নাই وانه لذکرۃ للمتقین নিশ্চয়ই এই কোরআনটা হলো মুক্তাকিদের জন্য একটি স্মরণিকা ওয়া ইন্না লা আন্না মিনকুম মুকাযযিবিন বরং আমি জানি তোমাদের মধ্য থেকে অনেকেই রয়েছে যে কোরআনকে অবিশ্বাস করে তা আল্লাহ তাআলা এত শক্তভাবে উল্লেখ করলেন যে এই কোরআনটা আমার বাণী এটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হতো তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম তিনি যদি নিজে রচনা করতেন আমি তাকে হত্যা করে ফেলতাম এর চেয়ে আর কি সুদৃঢ়ভাবে আল্লাহ তাআলা বলবেন যে কোরআন আমার পক্ষ থেকে এসেছে এরপর মহানরবুল আলম বলেছেন বরং তোমরাই মিথ্যাবাদী তোমাদের মধ্যে অনেকেই আছে যে কোরআন বিশ্বাস করো না বা ইন্নাহুল হাসরত আল আল নিশ্চয়ই এই কোরানটা মানুষের জন্যে অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে কাফেরদের জন্য অনুশোচনার কারণ হবে অল কোরআন হজ্জাতুল্লাহ আউ আলাই রসুল সাল্লাহ বলেছেন কোরআন তোমার সপক্ষে সাক্ষ্য প্রদান করবে অথবা তোমার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে তাল্লাহ তালাতে বলেছেন ওয়াইনাহুল হাসরত আল আল কাফিরিন নিশ্চয় এই কোরআন কাফেরদের জন্য অনুশোচনার কারণ হবে ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন নিশ্চয় এটা হলো চিরন্তন সত্য ফাসাববিহ বিসমি আযীম সুতরাং আপনি আপনার মহান রবের প্রশংসা করুন গুণকীর্তন করুন তো সুতরাং আমাদেরকে পরকালীন জীবনের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে এবং পরবর্তী যত সূরা আসবে সব সূরাগুলি কিন্তু এই তাওহীদ কেন্দ্রিক এবং পরকালীন জীবন সংক্রান্ত তো সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের পরকালীন জীবনকে সফল করার জন্য আমল করা এবং তার সন্তুষ্টির জন্যে ইখলাসের সাথে কনিষ্ঠতার সাথে কাজ করার মাধ্যমে পরকালীন জীবনে সফলতা অর্জন করা এবং জান্নাতুল ফিরদাউসের সূর্য মাকমে আসীন গ্রহণ করার তৌফিক দান করেন আমি ওসল্ল্লাহ আলাহিনা মাহমুদ ওয়াল আলহি ওসাহাবিহি আজমাই